যশোর জেলার একটি ছোট্ট গ্রাম শিওরদাহ। এই গ্রামের অনেক পরিবার বংশ পরম্পরায় এক অনন্য হস্তশিল্পের সাথে যুক্ত। তারা তৈরি করে দেশীয় তালপাতার হাতপাখা। আধুনিক প্রযুক্তির যুগে এসি আর ফ্যানের দাপটে যখন হাতপাখা যেন শুধুই অতীতের স্মৃতি, তখনও এই গ্রামে তালপাখা তৈরি হচ্ছে নিপুণ হাতে, ভালোবাসা আর যত্ন নিয়ে।
দাঁড়া, এবার ওখানে রাখার আগে
আমরা রওনা দিয়েছিলাম শিওরদাহর পথে। জানার ইচ্ছা ছিল কিভাবে তৈরি হয় এই ঐতিহ্যবাহী পাখাগুলো।
দাঁড়া, এবার ওখানে রাখার আগে
পাখার মূল উপাদান তালের পাতা আসে উত্তরবঙ্গের বগুড়া জেলা থেকে। সেখান থেকে পাতা সংগ্রহ করে আনা হয় যশোরে। এরপর শুরু হয় প্রস্তুতির পালা। পাখার কাঠামো তৈরি হয় অরিজিনাল তালের পাতার ডাঁটি ও বাঁশের চিকন কাঠি দিয়ে। পাতাগুলো শুকিয়ে মসৃণ করে কেটে নেওয়া হয়। এরপর যোগ হয় রঙিন শলাকা, যা দিয়ে তৈরি হয় পাখার বাহারি নকশা। নিপুণ হাতে ধৈর্য আর যত্নে তৈরি হয় এই পাখাগুলো। প্রতিটি পাখা যেন শিল্পের এক এক টুকরো নিদর্শন। পাখা তৈরির সময় পাতার কচকচ শব্দ হয়, শুনলে মন জুড়িয়ে যায়। এটি শুধু শব্দ না, এটি একটি অনুভূতি। একটি গ্রামীণ সকাল, মাটির ঘরে বসে মায়ের হাতে পাখা তৈরি। এই চিত্র আজও জীবন্ত এই গ্রামে। শিওরদাহ গ্রামের নারীরা মূলত এই কাজের সাথে জড়িত। মাটির ঘরে বসে তারা পাখা তৈরি করেন। একজন নারী জানালেন, প্রতিটি পাখা তারা বিক্রি করেন পঞ্চাশ টাকা করে। হয়তো অর্থে খুব বেশি লাভ হয় না, কিন্তু এই আয়ে তাদের সংসার চলে। ছেলে মেয়ের পড়াশোনা, সংসারের খরচ সব কিছুই চলে এই পাখা বিক্রির টাকায়। এই তাল পাখাগুলো শুধু ঘরে ঠান্ডা রাখে না, আমাদের শিকড়ের কথা মনে করিয়ে দেয়। গ্রামীণ জীবনের সরলতা, শিল্পের সৌন্দর্য আর নারীদের আত্মনির্ভরতার প্রতীক হয়েও আজও টিকে আছে এই তালপাখা। গ্রীষ্মের দাবদাহে যখন বিদ্যুৎ চলে যায়, তখন এই হাত পাখাগুলোই হয়ে ওঠে আশীর্বাদ। আর যারা এগুলো বানান তাদের জন্য এটা শুধু একটা পণ্য না, এটা তাদের পরিচয়, অস্তিত্ব আর সম্মান। একটি পাখা বানাতে সময় লাগে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা, নির্ভর করে ডিজাইন আর কারুকাজের উপর। এক একটি পরিবার দিনে দশ থেকে পনেরোটি পাখা তৈরি করে থাকে। বিক্রি হয় স্থানীয় হাটে, শহরের বাজারে, এমনকি এখন কিছু কিছু অনলাইনেও পাখা বিক্রি হচ্ছে। এই ব্লগের মাধ্যমে আমরা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি একটি গ্রামের জীবন ও শিল্পের গল্প, যেখানে প্রতিটি পাতায়, প্রতিটি ডাঁটিতে লুকিয়ে আছে পরিশ্রম, ধৈর্য আর মমতা। শিওরদাহ গ্রামের এই ঐতিহ্য হারিয়ে না যাক, আসুন আমরা সবাই মিলে পাশে দাঁড়াই এই শিল্পীদের।
দাঁড়া, এবার ওখানে রাখা।
হয়তো আমাদের একটা ছোট উদ্যোগই তাদের জীবনে এনে দিতে পারে বড় পরিবর্তন।